বালুরঘাট লোকসভা কেন্দ্রের ভোট নেওয়া হয়েছে ছাব্বিশে। তারপর এক সপ্তাহেরও বেশি সময় পার হয়ে গেলেও বালুরঘাট শহর সহ দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন স্থানগুলিতে লোকসভা ভোটের রাজনৈতিক দলের ব্যানার, পতাকা, ফ্লেক্স এবং ফেস্টুন দেখা যাচ্ছে। বিষয়টি নিয়ে জেলার সাধারণ সুধী সমাজ থেকে শুরু করে পরিবেশ প্রেমী সংস্থা এবং সাধারণ মানুষ এর প্রতিবাদ জানিয়েছে। তাদের দাবি, বিভিন্ন রাজনৈতিক দলের এ বিষয়ে এগিয়ে আসা উচিত এবং দৃশ্য দূষণের হাত থেকে বালুরঘাট শহর সহ গোটা জেলাকে মুক্ত করা উচিত। বালুরঘাট শহরের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব জিষ্ণু নিয়োগী জানান, বিভিন্ন রাজনৈতিক দলগুলি শুধুমাত্র তাদের রাজনৈতিক ফায়দা তোলার কথা ভাবেন। তারা প্রচারের জন্য ব্যবহার ব্যানার, ফেস্টুন এবং পতাকা ইত্যাদি ব্যবহার করেন, কিন্তু ভোট পার হয়ে যাওয়ার পর তারা সেগুলি খেয়াল করেন না, একবারও চিন্তা করেন না। বিষয়টি খুবই দুর্ভাগ্যজনক। আমরা বালুরঘাট শহরে বর্তমানে দেখেছি ভোট পার হয়ে যাওয়ার পরও বিভিন্ন রাজনৈতিক দলের প্রচারের জন্য যে সমস্ত জিনিসগুলি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ব্যানার, ফ্লেক্স, ফেস্টুন বা পতাকা, সেগুলি বালুরঘাট শহরের বিভিন্ন স্থানে এখনো পড়ে রয়েছে। এর ফলে দৃশ্য দূষণ হচ্ছে। রাজনৈতিক দলগুলির অবিলম্বে উচিত তাদের প্রচার কাজের জন্য ব্যবহৃত জিনিসপত্রগুলি সরিয়ে নেওয়া।
হ্যাঁ, মানুষ বলতেই পারে, দৃশ্য তো হচ্ছেই। আসল কথা ওই যে মানুষ মানে ঊনসত্তরের যারা ভোটার, আর নেতৃত্ব কোনোদিনই ইনজেক্ট করে না যে থিওরিটা, ওটা যে তেনা নয়, ওটা একটা বিশ্বাস, একটা অনুভব। হ্যাঁ, এই মানে শিক্ষাটাই দেয়া হয় না। শুধু ভোট নাও, শাসন চালাও, আমি জিতলাম কি হারলাম, এটাই হচ্ছে মূলত। কাজেই ছেলেপেলেদের মধ্যে ইনজেক্ট যদি না হয়, থিওরি ইনজেক্ট হয় না, কেন কোনটা করবো সেটা ইনজেক্ট হয় না, কার কত লোক সংখ্যা বেশি, কে কত ভোটার, আমি আমার প্রশাসন চালাবো, আমি জিতে গেছি, ব্যাস, এইটাই হচ্ছে আমাদের মূল কথা। যার ফলে এই সমাজে ক্রমশ এই পতন শুরু হয়েছে এবং লিডারশিপও চায় না যে তার ঊনসত্তরের ওই কর্মীরা প্রশ্ন করুক।
এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের দক্ষিণ দিনাজপুর জেলা কোঅর্ডিনেটর সুভাষ চাকি বলেন, আমরা জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মতো কাজ করছি। আমাদের বিরুদ্ধে বিভিন্ন পরিবেশপ্রেমী সংগঠন এবং সুধী সমাজ যে অভিযোগ করছে তা ঠিক নয়। আমরা ইতিমধ্যে বালুরঘাট শহর সহ দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন স্থান থেকে শতকরা নব্বই শতাংশ ব্যানার, ফ্লেক্স, ফেস্টুন, পতাকা, অর্থাৎ লোকসভা নির্বাচনের প্রচারের জন্য যে সমস্ত জিনিসগুলি ব্যবহার করা হয়েছিল সেগুলি খুলে নিয়েছি। বাকি যেগুলি পড়ে রয়েছে সেগুলি খুব তাড়াতাড়ি সরিয়ে নেওয়া হবে। আমাদের উদ্দেশ্য শহর তথা জেলার দৃশ্য দূষণ ঘটানো নয়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা বলতে পারি, আমরাই একমাত্র দল যা ভারতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মতো কাজ করছে। অন্য কোনো দল এখনো পর্যন্ত তাদের রাজনৈতিক প্রচারের জন্য যে সমস্ত জিনিসগুলি ব্যবহার করেছিল তা খোলার প্রয়োজন অনুভব করেনি।
দেখুন, একটা কথা বলি, পরিবেশবিদদের সম্মান জানিয়ে বলছি, ওনারা হয়তো ঠিক লক্ষ্য না করে এই অভিযোগটা করেছেন। নির্বাচন পর্ব মিটে যাওয়ার পর আমরা আমাদের দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছি সমস্ত পতাকা ফেস্টুন খোলা খুলবার জন্য। ইতিমধ্যে বালুরঘাট শহর এবং শহরতলি এবং গ্রাম অঞ্চলে আপনি আপনারা নিজেরাও দেখতে পারবেন যে প্রায় নাইনটি পার্সেন্ট আমরা ইতিমধ্যেই খুলে ফেলেছি। হ্যাঁ, বিভিন্ন রাজনৈতিক দলের রয়েছে। এর দ্বারা এটা প্রমাণিত নিশ্চয়ই হয় না যে আমরা পরিবেশকে দূষণ করছি। তো ওনারা যে অভিযোগ করেছেন সেটা সঠিক নয়। আমরা ইতিমধ্যেই খোলা শুরু করে দিয়েছি, খুলেও গেছে, প্রায় নব্বই ভাগ খুলে গেছে। কিছু কিছু জায়গায় আছে, হয়তো কারো বাড়ির দেওয়ালে আছে বা ইনসাইডে আছে, সেগুলো আছে, কিন্তু রাস্তাঘাটে আপনি একটাও আমাদের অন্তত দেখতে পারবেন না। আমরা অলরেডি খুলে নিয়েছি। শহরে তো কমপ্লিট হয়ে গেছে, আমাদের শহরে আমাদের হয়েই গেছে। সেখানে হয়তো দু একটা লেফট আউট হতে পারে মিস্টেকলি, কিন্তু গ্রামাঞ্চলেও আমরা একইভাবে সব খোলার নির্দেশ দিয়ে দিয়েছি, তারাও খুলে নিয়েছেন। আমরা কালকের গতকাল রিপোর্ট নিয়েছি, খুলে নিয়েছে। আর এটা আমাদের মাথায় আছেন যে পরিবেশবিদ বন্ধুরা মাঝে মধ্যেই চিৎকার করে, হ্যাঁ, কিন্তু নির্বাচনের সময় আমরা দেখলাম ওনারা গাছের মধ্যে পেরেক পুঁতে একটা বিশেষ রাজনৈতিক দল দিলেন, তাদের ভয় তারা কিছু কথা কথা বলতে পারলেন না। আর আমরা একবার লাগিয়েছিলাম, আমাদের বিরুদ্ধে অনেক কিছু বলেছিল সোশ্যাল মিডিয়াতে। তা আজকে সেই পরিবেশবিদ বন্ধুদেরকে আঙুল দিয়ে দেখাতে চাই বা বলতে চাই যে যখন গাছে পেরেক ঠুকে অন্য রাজনৈতিক দল, বড় একটা ভারতবর্ষ তথা পৃথিবীর যারা বৃহত্তর দল বলে দাবি করে, তারা যখন গাছের মধ্যে পেরেক দিয়ে গাছের মধ্যে পেরেক দিয়ে পতাকা সাটিয়ে দিলেন, তখন তারা চিৎকার করে না। এটাই আমাদের কাছে সবচেয়ে দুঃখ।
বিজেপি দক্ষিণ দিনাজপুর জেলা সহসভাপতি পিন্টু সরকার তার প্রতিক্রিয়ায় বলেন, জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী কাজ করছি। ভারতীয় নির্বাচন কমিশনের আমরা যেভাবে নির্দেশ দিচ্ছি সেটাই আমরা অক্ষরে অক্ষরে পালন করছি। আমাদের বিরুদ্ধে পরিবেশপ্রেমী সংগঠন থেকে শুরু করে যে অভিযোগ করা হয়েছে তা ঠিক নয়। আমরা আমাদের দলের ব্যানার, ফ্লেক্স, পতাকা এবং ফেস্টুন খোলার কাজ শুরু করে দিয়েছি। খুব শীঘ্রই বালুরঘাট শহর তথা দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত স্থান থেকে এগুলি খুলে নেওয়া হবে।
তখন তো ইলেকশন সময় চলছে, ইলেকশন যা কিছু হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া গাইডলাইনেই হচ্ছে। হ্যাঁ, এমসিসি টিম আছে, এমসিসি টিম আমাদেরকে যেরকম ডাইরেকশন দেবে আমরা সেইভাবে কাজ করব। হচ্ছে যেখানে কিছু কিছু জায়গায় আছে সেটা ওনারা ওনাদের মতো করে বসেছে, বলেছেন। আর বলছি তো যা কিছু সবই হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া গাইডলাইনে, ওনারা আমাদেরকে যেরকম নোটিশ দেবেন, টাইম টু টাইম জানাবেন, সেভাবে কাজ হবে।